আসসালামু আলাইকুম, এদিকে আসেন। একটা মানুষকে আপনারা দেখাই, এই লোকটা কি করতেছে একটু দেখাই।
iphone আমাদের খুব স্বপ্ন, আমি একটা iphone চালাবো।
ভাই আপনি কি করছেন ভাইয়া?
টাকা উঠাচ্ছে iPhone এর জন্য ভাইয়া।
মানে iPhone এর জন্য আপনি টাকা উঠাচ্ছেন?
হ্যাঁ,
ভাইয়া বিষয়টা কিছু বুঝছেন?
হ্যাঁ, মানে ওনার স্বপ্নের iPhone টা উনি চাচ্ছে আর কি।
সে আমি একটা iPhone চালাবো।
ভাই আপনি আপনি একটু কি বলতে চান?
ভালো লাগছে জিনিসটা।
ভালো লাগছে জিনিসটা?
আমি তো মিথ্যে কথা বলতেছি না, অনেকে আমি তো হ্যাঁ, আমার স্বপ্নটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে।
না, স্বপ্ন পূরণ আসলে উনি স্বপ্ন পূরণের জন্য এটা করতেই পারে, কারণ হ্যাঁ ওনার কাছে স্বপ্নটা খুব ইম্পর্টেন্ট।
স্বপ্ন পূরণের জন্য মানুষের কাছে হাত পাতবে।
তো কি করবো ভাই,
একটা জিনিস আপনারা লক্ষ্য একটু লক্ষ্য করেন
না, উনি হাত পাতে নাই, আমার কাছে মনে হচ্ছে উনি সাহায্য চাচ্ছে, এটা হাত পাতা না।
হ্যাঁ, সবাই যদি হেল্প করে তাহলে আপনাদের ছোট নাম মুজাম্মেল শাফি, এয়ারপোর্ট থেকে, উত্তরা এয়ারপোর্ট থেকে।
ভাই, আপনার নাম নাম কোথা থেকে আসছেন? আপনার বাবা মা জানে?
না, জানে না।
আপনি একটু লক্ষ্য করুন, মানে দেখতে পাচ্ছেন iphone কেনার জন্য সে হচ্ছে একটা বিলবোর্ড নিয়ে রাস্তা নেমেছে। আমি iphone আমার খুবই স্বপ্ন, একটু গুরুত্বপূর্ণ, আপনারা সবাই একটু সাহায্য করবেন। চিন্তা করেন, তিনি কিন্তু ভিক্ষার কথা উল্লেখ করে নাই। তো আপনারা এই বিষয়টা একটু কমেন্টস বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম উনি হচ্ছে আগারগাঁও সিগনালে এভাবে মানুষের কাছে সাহায্য চাচ্ছে। ভাবলাম এই বিষয়টি আপনাদেরকে একটু দেখাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ
আপনার ছোট সাহায্য আমার বড় স্বপ্নকে বাস্তবায়ন করতে সাহায্য করতে পারে, দয়া করে সাহায্য করুন। আমার খুব দরকার একটি iphone, আমার খুব স্বপ্ন আমি একটা iphone চালাবো। আপনারা যদি পারেন তাহলে হেল্প করেন আমাকে।
ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেটে।
আর আপনার ফ্যামিলিগত কে কে আছে?
এখানে এখানে কেউ নেই, এখানে ব্যাচেলার বলতে আমার ছোট ভাইয়ের সাথে থাকি আমি, ছয়জন।
বেচালে থাকেন? আপনার ভাই বোন কয়জন? বাবা মা কি করে?
কিছু করে না, ওনার বৃদ্ধ,
বাকি পাঁচ ভাই কি করে?
ভাই নেই, বোন, ওনাদের বিয়ে হয়ে গেছে।
ভাইয়া একটু লক্ষ্য করেন, আপনি একটু দেখেন উনি কি চাচ্ছে বা কি বুঝতেছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি?
আমার সাথে কোনো সম্পর্ক নাই।
তো উনি ওনারে আপনি পাইলেন কোথায়?
এই যে এখানে আমি যাচ্ছিলাম, ওই যে আমার গাড়ি ওখানে।
হ্যাঁ, তো আপনি চাই ওনার ইয়া নিয়ে ব্লক করা শুরু করে দিচ্ছেন রাস্তার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আজীব ভাই, আজীব, হ্যাটস অফ ব্রো।
না আপনি কিছু বলতে চান?
আমি আমি আর কি কমো, মানে
এটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হলো,
আমার কাছে অসাধারণ মনে হইলো।
এই জন্য ভিডিওটা ধারণ করা।
কিছু হেল্প করেন যেন আমি আপনার স্বপ্নটি পূরণ করতে পারি।
আমারও ভাই একটা স্বপ্ন বুঝছেন, iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স চালামো।
আমি সেটাই, সেটার জন্যই আমি টাকা কালেক্ট।
এখন আমারে কেমনে আমি আমি কি করলে টাকা ইনকাম করতে পারবো কোন?
আপনার মতো নেমেন, নামেন যদি পান কিছু।
না, আমি আসলে এমনি চাইতাছি না টাকা ইনকাম করতে।
তেমনি না পারলে আপনি পারবেন না, আমি পারবো, এই কারণে চাইতেছি।
এখন আপনি আপনি ধরেন যে দুইটা পা হাত আছে, দুইটা পা আছে, আপনি একজন সুস্থ মানুষ।
আর থাকলে কি হবে ভাই, সুস্থ মানুষ তো আমিও জানি।
হ্যাঁ, এখন আপনি কিছু করেন।
তা আমি কি করব? কয় টাকা দিবে বেতন? দশ হাজার টাকা দেখে iphone কিনা যাবে? ফ্যামিলি চালাবো না আমি চলবো নাকি iphone কিনবো?
আপনি কি আপনার কি মনে হয় আশি হাজার টাকা একটা
দৈনিক রিক্সা ভাইয়া, রিক্সা চালাইলেও
হ্যাঁ হ্যাঁ, একদিনে তো আর হবে না, আমি উঠাবো প্রতিদিন।
iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স এটার দাম? তা আপনি প্রতিদিন ইয়া করেন, প্রতিদিন মানুষ ফুচকা বিক্রি করে চল্লিশ হাজার টাকা করে ইনকাম করতেছে।
হ্যাঁ, ফুচকা যে আমি বিক্রি করবো, বিজনেস তো শুরু করতে একটা ভালো একটা অ্যামাউন্ট দরকার, সেটাও তো আমার কাছে নাই।
ভাই ভালো একটা অ্যামাউন্ট দরকার নাই, ইচ্ছা শক্তি দরকার।
ভাই আমার কথা হচ্ছে এই পাগলামি বাদ দেন আপনি, আমি এই পাগলামি বাদ দেন আমি মনে করতেছি। তো প্রিয় দর্শক, আপনারা কিভাবে দেখছেন জানি না, তো উনি যেই কাজটা করতেছে, ভাই একটু এদিকে আসেন, আপনি, আমি মনে করব আপনি যে কাজটা করতেছেন, আপনি চাইলে রিক্সা চালিয়ে দৈনিক উপার্জন করে টাকা সঞ্চয় করে কিন্তু iphone কিনতে পারেন, কিন্তু এটা যে এভাবে আপনি করতেছেন, আমার দিক থেকে আমি মনে করি মোটেও কাজটা ঠিক করতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, কেন ঠিক না ভাই? আমি তো চেয়ে নিচ্ছি মানুষের কাছ থেকে, আমি তো কারো কাছ থেকে জোর জবরদস্তি করে বা অন্যায়ভাবে নিচ্ছি না। আপনার যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় বেচারা স্বপ্নটা পূরণ হোক, তাহলে দেই গিয়ে কিছু সাহায্য করি।
ভাই আপনার হাত আছে, পাও আছে, আপনি ইয়াং জেনারেশন।
সেটা তো আছে, সেটা তো আছেই, থাকবে না কেন? হাত আছে, পা আছে, কিন্তু আমি কাজ করি না। এই মাসে দশ হাজার টাকা বিশ হাজার টাকা এই কাজ করা সম্ভব না। এই কাজ করে নিজের ফ্যামিলি চালিয়ে বা নিজে খরচ করে একটি iphone কেনা ইম্পসিবল। তাই আমি চাচ্ছি আপনারা আমাকে সাহায্য করুন যেন আমি একটি iphone কিনতে পারি, আমার স্বপ্নটি পূরণ হয়। আমিও কিছু এড করবো, এমন না যে সবার কাছ থেকে নিব, কিন্তু আমার কাছে কিছু আছে আর কিছু প্রয়োজন, ওই টাকা দিয়ে যেন আমি একটা iphone কিনতে পারি। এখনও নেই, আমি সামনে ইনশাল্লাহ আমি ম্যানেজ করবো যেন কিছু টাকা হয় আমি iPhoneটি কিনতে পারি, আমার স্বপ্নটি যেন পূরণ হয়।
আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আগারগাঁও।
আগারগাঁও। ওখানে আমরা দেখতে পাইলাম উনি এভাবে হচ্ছে একটি বিলবেট নিয়ে। এতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।